আলুর পড়তে কোলেস্টোরে পড়তা পড়ছে মনে করেন যে বাইশ টাকা ছাব্বিশ টাকা, এই আলু বিক্রি হইতেছে মনে করেন আপনার চোদ্দো থেকে সতেরো টাকা পাইকারি, চোদ্দো টাকা সতেরো টাকা পাইকারি বিক্রি হইতেছে। পেঁয়াজগুলা মনে করেন জমিতে পত্র হইলো পঞ্চাশ টাকার উপরে, এই পেঁয়াজগুলা মনে করেন এখন মার্কেটে বিক্রি হইতেছে মনে করেন আপনার ষাট পঁয়ষট্টি বাষট্টি।
খরচ বেশি, বেচা কিনি কম। দৈনিক আঠারোশো টাকা খরচ হয়, লাভ হয় এক হাজার।
বেচা বিক্রির ভাব সেই হিসাবে পারবো কিভাবে?
আজকে আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে কিন্তু আপনাদেরকে মিরপুর এগারো থেকে আজকে সকালেই ঢাকা মোহাম্মদপুর কৃষি মার্কেটে নিয়ে এসেছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমদানি আছে, বাজার কেন যেন দম খেয়ে আছে কমতির দিকে। আসসালামু আলাইকুম বড় ভাই, কেনা বেচা মনে হয় একটু শুরু হচ্ছে, বাজার কি মনে করতেছেন?
ওয়ালাইকুম আসসালাম। বাজার আলহামদুলিল্লাহ ভালো, কম
বাজার কম, এই কমেই খাওয়াবেন নাকি আজীবন?
আলহামদুলিল্লাহ। আমাদের দেশে ইন্ডিয়ান নাই, পাকিস্তান নাই, ভারত এই মিয়ানমার নাই, তারপর আলহামদুলিল্লাহ মোটামুটি আমাদের দেশে পেঁয়াজ দেওয়া মোটামুটি অনেক কমই খাওয়া চলতেছে।
পেঁয়াজ আলু রসুন একেবারে ভরপুর, কৃষক তো কিছুই পাচ্ছে না এখন পর্যন্ত, যে অবস্থা দেখা যাচ্ছে।
হ্যাঁ, এখন কৃষকের কৃষকের চিন্তা ভাবনা করে লাভ নাই। আমরা ঢাকা শহর যারা আছি এরা কমে খাইতে পারলে হয়েছে।
এটা মনের কথা বললেন, সাচ্চা কথা।
সাচ্চা কথা, এখন কি করব?
আলুতে শেষ
কৃষকের এই বছর জমি জমিতে মনে করেন যে আলুর পড়তে কোলেস্টোরে পড়তা পড়ছে মনে করেন যে বাইশ টাকা ছাব্বিশ টাকা, এই আলু বিক্রি হইতেছে মনে করেন আপনার চোদ্দো থেকে সতেরো টাকা পাইকারি, চোদ্দো টাকা সতেরো টাকা পাইকারি বিক্রি হইতেছে। পেঁয়াজগুলা মনে করেন জমিতে পত্র হইলো পঞ্চাশ টাকার উপরে, এই পেঁয়াজগুলা মনে করেন এখন মার্কেটে বিক্রি হইতেছে মনে করেন আপনার ষাট পঁয়ষট্টি বাষট্টি আটষট্টি এরকম।
বর্তমান, মানে এই যে হালি পেঁয়াজ শুকনা পেঁয়াজ হওয়াতে পড়ে গেছে, ঘাটতি হয়েছে
এগুলা ঘাটতি, এগুলা ঘাটতি হয়েছে না, ঘাটতি হয়েছে না, অনেক প্রচুর ঘাটতি হয় এই মালে, প্রচুর ঘাটতি হয় মালে, পচে। এগুলা মনে করেন যে আপনার এক মণ মাল যদি কেউ রাইখা থাকে সিজন কালে, এখন মনে করেন ওগুলা মনে করেন পঁচিশ কেজি পাইতেছে। তো মনে করেন এই যে পনেরো কেজি মাল, পনেরো কেজি মাল ওয়েস্টিজ দিয়ে তো মনে করেন ওনার চালানো করাইতেছে না, এখন চালানো আসতেছে না।
না, এখন চালানো আসতেছে না।
এখন মনে করেন না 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 এবছর লাখি রাখি পাটি গো মনে করেন যা রাখছে, যদি কেউ যদি দুই টাকার মাল রাইখা থাকে বারো আনা ঘরে নিতে অনেক কষ্ট।
এবার এই যে রাখি পাটিদের কি লাভ থাকবে এই অবস্থায়? অনেক কষ্ট বোঝাই যাচ্ছে।
হুম,
বাজার শেষের দিকে বাড়ার কথা, দুই মাস পর নতুন পেঁয়াজই পাবো আমরা মুড়ি কাটা পেঁয়াজ, কিন্তু বাড়ার লক্ষণ নেই, বাড়বেও না মনে হয় নাকি?
না এবছর আর বাড়বো না, মন না তেমন বাড়বো না।
আল্লাহ আমাদের হেফাজত করুক। আজকে এই আলুই তার মানে বিক্রি করছেন
আমি এটা বিক্রি করতেছি সতেরো টাকা, ওইটা বিক্রি করতেছি ষোলো টাকা, আর ওই পিছনে একটা আছে চোদ্দ টাকা।
কোন? এইটা এটা বিক্রি করছেন চোদ্দ টাকা, চোদ্দ পনেরো টাকা।
হ্যাঁ, চোদ্দ পনেরো টাকা।
এটা বিক্রমপুরের আলু।
হ্যাঁ,
আর এই যে রসুন কত বিক্রি করছেন?
রসুন মাত্র পঁচাশি টাকা,
মাত্র পঁচাশি টাকা, কোয়ালিটি ছোট, ভালো মানের রসুন নব্বই থেকে একশো টাকা আছে। আর এই যে এটা কি থাই আদা?
এটা থাই আদা একশো তিরিশ টাকা
একশো তিরিশ টাকা। চায়না আদা যায় কেমন?
সেম।
একশো পঁচিশ তিরিশ।
জি, পঁচিশ টাকা।
আর চায়না রসুন
একশো বিশ, বিশ পনেরো।
একশো বিশ দেখতে পাচ্ছেন, বিশ পনেরো। আর এই যে এটা কি তাহেরপুরের পেঁয়াজ নাকি?
হ্যাঁ, এটা তারপরে
তাহেরপুরের পেঁয়াজ দেখতে পাচ্ছেন। এটা কত বিক্রি হচ্ছে?
এটা বিক্রি হচ্ছে আপনার আটষট্টি সত্তর।
এইটা আটষট্টি সত্তর। মনে হচ্ছে তাহেরপুরের পেঁয়াজটাই দাম বেশি এখন।
এটা একটু বাছাই করা বড় তো
হ্যাঁ, তাহেরপুরের পেঁয়াজটা বাছাই করা বড়, এইটা আটষট্টি সত্তর। আর এইটা এইটা একই।
একই।
আর এই সাইডের মালটা কি,
এগুলো ফরিদপুর, এগুলো পঁয়ষট্টি,
এটা কত বিক্রি করছেন? এইগুলো সেম দাম।
এক সেম দামি পঁয়ষট্টি ছেষট্টি।
আর এটাই চায়না আদা না?
জি,
এটাই একশো বিশ টাকা বিক্রি করছেন, একশো পঁচিশ টাকা বিক্রি করছেন আমার বড় ভাই।
একশো পঁচিশ তিরিশ
এটাও তার মানে আশি টাকা, আশি টাকা বিক্রি করছেন।
নাটোর, হুম পঁচাশি।
আচ্ছা, এই তো বাজার।
জি,
বাজার কেন যেন দম খেয়ে যাচ্ছে দিন যাচ্ছে যত,
সবচেয়ে বড় কথা হলো গিয়া মনে করেন সাধারণ মানুষের হাতে এখন ক্রয় ক্ষমতার মতো টাকা পয়সা আছে কিনা আমি বলতে পারি না। খোলা বাজারও বেচা কিনা খুবই কম, আমাদেরও বেচা কিনা খুবই কম।
একটা অসহনীয় সংকেত মনে হচ্ছে।
হ্যাঁ, মানে এইটার যে আমরা যত বছর যাবতীয় ব্যবসা করি এরকম আমরা কোনো সময়তে দেখি নাই যে এত বেচা কিনা কম বা স্লো। কি কারণে এখন মনে করেন এখন পর্যন্ত আমরা বুঝে উঠতে পারি না। সব জায়গায় সর্বত্রই বেচা কিনা কম, স্লো,
ব্যবসায়ীরা কেন যেন ভীত সংস্তব্ধ আছে, বেচা বিক্রি কম, মানুষ খাচ্ছেও, তার মানে আসলে কি হচ্ছে এটা বুঝতে পারছি না।
বোঝা বোঝা যাইতেছে না। মানুষ খাচ্ছে কিন্তু মানে আগে যেরকম মনে করেন একজনের পাঁচ কেজি লাগলে দশ কেজি কিন্তু এখন মনে করেন পাঁচ কেজি লাগলে দুই কেজি কিনে।
ব্যবসা বাণিজ্য না, ব্যবসা বাণিজ্য মন্দা।
আপনি দেখতে পাচ্ছেন কি মার্কেটের অবস্থা?
মার্কেটে যেই হোক মনে করেন মাল মনে করেন নিয়ে বেচা বিক্রি হয় না, লস। এক বছর ধরে আমার পাঁচ লাখ টাকা লস হয়েছে।
আপনি এই খুচরা বিক্রেতা,
এই খুচরা বেচে পাঁচ লাখ টাকা লস, আমার একলা না, আপনি যে সমস্ত দেশেই লস। আমি দেশে গেছি গত পরশু দিন, দেখছি দেশেও গেছি, আমার ভাই ব্রাদার আছে, ভাই আমার প্রত্যেক দিন দশ দশ হাজার লস হয়, প্রত্যেক দিন পার ডে দশ হাজার।
দশ হাজার টাকা লজ্জায় না, আপনারা যা যে দামে কিনে তার চেয়ে কম দামে বিক্রি করেন লজ্জায়।
হ্যাঁ, কম দামে ব্যস্ত হয়তো,
আপনারা খুচরা বিক্রেতা তো এরকম ক্ষতি হওয়ার কথা না,
কম দামে ওই যে খরচ বেশি, বিক্রি হয় কম।
তাই
হ্যাঁ, খরচ বেশি, বেচা কিনি কম। আমার দোকান ভাড়া এগারোশো টাকা, কারেন্ট বিল দুইশো টাকা, খুচরা খরচ আছে আরো তিনশো টাকা, দৈনিক আঠারোশো টাকা খরচ হয়, লাভ হয় এক হাজার।
এখানেই যাচ্ছে সমস্যা।
এখানে দোকান ভাড়া দিয়ে লস।
আপনি কেজিতে হয়তো বা দশ টাকা লাভ করেও লাভ করতে না।
দশ টাকা তো লাভ করা যায় না, পাঁচ টাকা লাভ করে হাতে তারপরে নিলে বাচ্চা পচা বাইরে আয়, দাগি বাইরে, ভাড়া বাইরে আয়। এই যে আলু নিলে মনে করেন পচা বাইরে, দাগি বাইরে, ভাড়া বাইরে।
আজকে যাচ্ছে নিচ্ছে কত আড়তদাররা?
আর ধরো তোর তো চোতা করে নাই, আপনি গেলেই চোতা করবো।
ষোলোশত টাকা আলু।
ষোলো টাকা, সতেরো টাকা, চোদ্দ টাকা, পনেরো টাকা এরকমই নেয়।
আর পেঁয়াজের কত চাইছে?
পেঁয়াজ তো এতদিনের নিচে বাহাত্তর, সত্তর, আশি ইদানিং মনে হয় আটষট্টি করে নেয়, আটষট্টি পঁয়ষট্টি নেয়।
আটষট্টি, দাম কমে গিয়ে যাচ্ছে। এতে কৃষক কি বাঁচতেছে আপনাদের মতো?
কৃষক বাঁচবো কোথায়? সামনে বছরে কৃষকের মাল পেঁয়াজ লাগাইবো না, আলু লাগাইবো না। এই আলু মনে করেন আমরা যখন নতুন কিনছি তখন মনে করেন যে বিশ টাকা কেজি কিনছে বেটারা, স্টোরে যারা ভরছে। এই বেটারা এখন ব্যস্ত আছে বারো টাকা, লস কত?
হুম, আল্লাহু আকবার। ধন্যবাদ। সালাম আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ। আপনাদের বেচা বিক্রি হচ্ছে তো ঠিক মতো?
মোটামুটি একবারে কম।
একেবারে কম। এই কমতির কারণ কি?
বল শুনতে আছি মানুষের হাতে পয়সা নাই, বেচাই নেই, একবারে কম, মানুষ দেওয়ালে গেছে গা। কি বলবো,
পয়সা নেই, তার মানে কি না খেয়ে থাকে?
খায় না খেতে থাকা যাবে কম, আর বেশি জায়গায় কম।
বেশি জায়গায় কম, এটাই তথ্য পাচ্ছেন আপনারা।
এটাই তো অবস্থা।
মানে একেবারে নিরিবিলি অবস্থায় বসে থাকেন সবসময়।
হ্যাঁ,
আজকে হাটের বাজার আর এখানে বাজারের মধ্যে পার্থক্য কি দেখছেন?
হাটের বাজার তো শুনি পঁচিশশো ছাব্বিশশো, এই তুলনাতে এখানে কম
পাবনা বা সোনাপুরেরটা এই অনুপাতে এখানে বিক্রি হচ্ছে না।
কম। হুম,
যদি ছাব্বিশশো হয়, ছাব্বিশশো হলে তো ওখানেই তো আপনার পঁয়ষট্টি পড়ে যায়।
পঁয়ষট্টি করে যায়, এখানে ব্যস্ত আছি পঁয়ষট্টি, ছেষট্টি, ষাটের আবার ষাট বাষট্টি আছে।
এখানেও বিক্রি করছেন পঁয়ষট্টি, ষাট বাষট্টি একটু কম দাম, চিকন সাইজ।
চিকন সাইজ, একটু চিকন সাইজ হয়।
আজকে তাহলে এটা কত বিক্রি করছেন?
পাবনা পঁয়ষট্টি ছেষট্টি
এইটা পঁয়ষট্টি ছেষট্টি। দিবেন কত হলে?
এরকমই, পঁয়ষট্টি ছেষট্টি
পঁয়ষট্টি ছেষট্টি হলেই দিবে ভাইজান। আর আপনার পিছন সাইডে মালটা
এটা এরকমই। এটা হলো ফরিদপুরের সোনাপুর, এটা পঁয়ষট্টি ছেষট্টি।
পঁয়ষট্টি ছেষট্টি। আর এই দিকের মাল কি রাখছেন আর?
ওটা যে চিকন, ওটা হলো ষাট বাষট্টি।
ষাট বাষট্টি চিকন। আর এটা মনে হচ্ছে মোটা দানা,
হ্যাঁ, ওইটা পাবনা, ওইটা একই দাম,
এটা একই। এত ভালো পেঁয়াজ আপনারা দেখতে পাচ্ছেন, এটাও পঁয়ষট্টি।
পঁয়ষট্টি ষাট। হ্যাঁ,
আল্লাহ আকবার। আমারই নিতে ইচ্ছে করছে, কিন্তু আমার দরকার নাই তাই নিচ্ছি না দাদা।
তুলনা হিসাবে বাইরের মাল যখন আমদানি নাই, সে তুলনা হিসাবে কম
হ্যাঁ, এলসি মাল নাই, তারপরেও দেশি মাল খাচ্ছে না। তার তার মানে দেশের আছে, মজুদ আছে, যার জন্য মানুষ আস্তে ধীরে খাচ্ছে আর কি।
খাচ্ছে না, কম আছে মাল আছে।
আর এই আলুটা কত বিক্রি করছেন?
আলু বিক্রমপুর এটা চোদ্দ, আর এই যে রাজশাহীটা পনেরো,
এইটা পনেরো, এইটা এইটা ষোলো, আর বিক্রমপুরেরটা চোদ্দো।
পনেরো, আর এটা ষোলো, চোদ্দ।
আর আমাদের এই যে রসুন কত যাচ্ছে? দেশি রসুন
দেশি রসুন এটা আশি,
আশি। আর ওই যে একটু এইটাও কি, এটা কি একই আশি।
ছোট ছোট সাইজ এটা একই আশি দিয়ে। আর ওই যে ছোট সাইজ ওইটা হলো পঁয়ষট্টি, এই ছোটটা এটা হলো সত্তর পঁয়ষট্টি,
আর কুচি সত্তর পঁয়ষট্টি। আর এই আদাটা কত যাচ্ছে?
একশো বিশ পঁচিশ
একশো বিশ। পাল্লা না বস্তা কাটা?
কাটা একশো বিশ,
কাটা। আর এই যে চায়না রসুন
এটা একশো চার একশো পনেরো বিশ।
একশো পনেরো বিশ। আর এই যে অফ মানে ক্যালসি কালার
দশ।
একশো দশ।
হ্যাঁ, এই তো
এই তো বাজার, বাজার আগের মতোই কমতেই আছে বলা চলে নাকি, বাড়ার মধ্যে আর নাই?
কমতির মধ্যে আছে। বেচা বিক্রি নাই বললে বিদায় কমই ব্যস্ত লাগে,
এখন বাড়বে আশা করা যায়?
মনে হয় না ভাব না।
ভাবে বোঝা যাচ্ছে না। আজকে ষোলো তারিখ,
এই বেচা বিক্রির ভাব এই হিসাবে পারবো কিভাবে?
আজকে ষোলো তারিখ রোজ মঙ্গলবার, কিন্তু বিক্রি নাই। মাস শেষ শেষের দিকে হতেও তো সময় লাগবে আর কি।
হ্যাঁ,
যাক, একটু ঠিকানা দেখতে পাচ্ছেন, মিসাস মায়ের দোয়া বাণিজ্যালয়, আমার এই যে ফারুক ভাইয়ের মোবাইল নাম্বার দেওয়া আছে।
বাণিজ্যালয়।
আপনার ন্যায্য দামে পেঁয়াজ, আলু, রসুন কিনে নিয়ে বিক্রি করতে পারবেন।